এদিকে ভুট্টা ক্ষেতের মাঝখানে গোপনে আফিম চাষ করছিলেন মানিকগঞ্জের এক কৃষক। খবর পেয়ে ওই কৃষককে গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করেছে ডিবি পুলিশ। নষ্ট করেছে প্রায় 10,000 আফিম গাছ। যদিও অভিযুক্তের পরিবারের দাবি, মাংস রান্নায় ব্যবহারের জন্য এসব আফিম চাষ করেছিলেন তিনি।
ভুট্টা ক্ষেতের মাঝখানে ফুটেছে রং বেরঙের ফুল, ধরেছে ফল। সৌন্দর্য নজর কাড়লেও গাছটির পরিচয় মূলত আতঙ্কের, কেননা এসবই আফিমের গাছ। ভুট্টার আড়ালে নিষিদ্ধ মাদকের উৎস এসব আফিম চাষ করছিলেন মানিকগঞ্জের শিবালয় উপজেলার পুরানপয়লা এলাকার কৃষক নুরুল ইসলাম। আফিম চাষের খবর পেয়ে গেল 25 ফেব্রুয়ারি ডিবি পুলিশ অভিযান চালিয়ে গ্রেফতার করে সেই চাষিকে, নষ্ট করে 9800 আফিম গাছ। যদিও অভিযুক্তের পরিবারের দাবি, গরুর মাংসে আফিমের পোস্তদানা ব্যবহারের জন্য এসব আফিম চাষ করছিলেন তিনি।
ওই এই মশলা দিয়ে গরুর মাংস, বিরিয়ানি এই ধরনের রান্না করে। এটার নাম হলে এই যে পোস্তদানা, এই হিসাবে হলো ব্যবহার করে। এটা কিভাবে কোনতে আনছে আমি তো কইতে পারলাম না।
এলাকাবাসী জানান, পুলিশি অভিযানের আগে তারা জানতেন না আফিম বাগানের কোনো তথ্য।
আরে মানুষ দেখলো কই এইরকম, সকলে কইছে যে কি ফুল যিনি কয় এই ফুল। এনে উনি বলে যে পোস্ত দানা কি হেগিনে, ওই তো আমরা বুঝি টুঝি নিকে।
তারা সবাই বললো যে, ডিবি পুলিশও বললো যে আফিম গাছের চাষ। আমরা তো কোনদিন দেখিনি আর কি।
ডিবি পুলিশ এসে বাইর করছে, এটা গাড়ি তুলতে যাচ্ছে গাছ, এইটা এসে আমরা দেখলাম আর কি।
ওরা কয়টা ভাই, এত সুন্দর ব্যবহার, তা বলার মতন কথা না। নিয়ে যে করছে আমরা তো জানি না, ইয়ে বলতে পারব না।
এই ঘটনায় আসামির বিরুদ্ধে রিমান্ড চাওয়া হয়েছে বলে জানায় পুলিশ।
এই জন্য আমরা।